সম্পর্ক ভাঙল ডি কোম্পানির প্রধান দাউদ ইব্রাহিমের, এমনটাই ইঙ্গিত মিলেছে তার বান্ধবী ও পাক অভিনেত্রী mehwish হায়াতের কাছ থেকে। এই অভিনেত্রীর সঙ্গেই বহুদিন ধরে সম্পর্কে ছিল দাউদ, এমনটাই রটনা ছিল পাকিস্তানে। সম্প্রতি এক সাক্ষাৎকারে হায়াত জানিয়েছেন যে তিনি জীবনের পরবর্তী চ্যাপ্টার শুরু করতে চলেছেন। এবার বিয়ে করে থিতু হতে চান, তার জন্য পাত্রও খুঁজছেন। ওই সাক্ষাৎকারে হায়াত বলেন, এবার বিয়ের কথা সিরিয়াসলি ভাবছি, কারণ মা বারবার বিয়ের কথা বলছে, তাই বিয়ে নিয়েই চিন্তা করছি। কেমন পাত্র পছন্দ তার? mehwish বলেন, অন্যদের থেকে একেবারে আলাদা। ঠিক কোন কোন গুণ থাকবে তা গুছিয়ে বলতে পারছি না, তবে সবার সঙ্গে মানিয়ে চলার ক্ষমতা, কথাবার্তার পলিশ সেটা হতে হবে। 2019 সালে তমঘাই ই ইমতিয়াজ পুরস্কার পান mehwish hayat, আর তারপর থেকেই দাউদ ইব্রাহিমের সঙ্গে সম্পর্কে জড়ান mehwish। বর্তমানে দাউদের বয়স 69 বছর, বান্ধবীর সঙ্গে বয়সের ফারাক 27 বছর। দাউদকে দেশে ফেরাতে ক্রমশ চাপ বৃদ্ধি করতে থাকে ভারত, আর তার মধ্যেই এগিয়ে যেতে থাকে দাউদ মেহউইসের সম্পর্ক। এবার সেখানেই ফাটল।